surah kawser পড়ে লবনের উপর ফু দিলে কি হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, মনোযোগ দিয়ে শুনতে হবে। সূরা কাউছার পাঠ করে লবনের উপর ফু অথবা দম করলে কি হয় আমি আজ আপনাদেরকে বলে দেব। আসুন এর পূর্বে আমরা সহি এবং শুদ্ধ করে সূরা কাউছার পাঠ করে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা কুরআনে কারীমের সবচাইতে ছোট্ট একটি সূরা, কিন্তু এর ফজিলত অনেক বেশি। এই সূরা যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গিয়েছিলেন, আল্লাহু আকবার। কেননা এই সূরার মাধ্যমে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবে কাউসার দান করেছেন। এই সূরা কখন নাজিল হয়েছিল আর কিসের জন্য নাজিল হয়েছিল, যেটা নাকি সূরার শানে নজুল বলা হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ছেলে সন্তানের ইন্তেকাল হয়ে যায়, তখন মক্কার কাফিরেরা, ইহুদিরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠাট্টা করছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইতিকিং করছিল যে নবী মাকতুউন নাসল, নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে চলে যাবে, যখন ওফাত হয়ে যাবে, নবীর নাম নিশান মিটে যাবে, কেউ নবীর নাম নিবে না, কেননা নবীর কোনো নসল নাই, ছেলে সন্তান নাই, নবীর বংশ বৃদ্ধি হবে না। এমন করে ইহুদিরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠাট্টা করছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কুফফারদের জবাবে এই সূরা নাজিল করেছেন। এই সূরার অর্থ হয়েছে ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনাকে আবে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন, কুরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যারা নাকি আপনাকে ঠাট্টা করেছে, যারা হিংসা করেছে, তারা মাকতুউন নসল, তারা হাল হকিকত হইতে তারা গাফিল, তারাই নির্বংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুফফারদের জবাবে এই সূরা নাজিল করেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গিয়েছিলেন। এই সূরা আপনি কোন সময় পড়বেন, লবণের উপর কিভাবে ফুঁক দিতে হবে আমি বলে দিচ্ছি। আপনি অজু ছাড়াও আমলটি করতে পারেন যদি শরীর পবিত্র হয়, কিন্তু অজু করে নেওয়াটা ভালো। আল্লাহ রব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষকে অনেক ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে আর পরিষ্কার পরিচ্ছন্নতাকারীদেরকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন, অতি পছন্দ করেন। সেজন্য আপনি দিন কিংবা তো রাতে যে কোনো সময় এই আমলটি করতে পারেন। যে কোনো সময় আপনি সুবিধা হয়েছে, আপনি অজু করে আসেন। সর্বপ্রথম সুন্দর করে অজু করবেন। অজুর পর আকাশের দিকে তাকিয়ে কলিমা শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
অজুর পর আকাশের দিকে তাকিয়ে কলিমা শাহাদাত পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের সকল দরজা খুলে দিবে। আপনি আল্লাহর জান্নাতে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করলে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার। সেজন্য যখনই অজু করবেন, অজুর পর আকাশের দিকে তাকিয়ে কলিমা শাহাদাত পাঠ করতে কখনোই ভুলবেন না। তারপর আপনি নির্জন জায়গায় বসে যাবেন, লবণের প্লেট আপনার সাথে নিয়ে নেবেন, একটি কোনো বর্তনে আপনি লবণ নিয়ে নেবেন, আপনার সামনে রাখবেন। এই জায়গায় বসে আপনি সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ শরীফ পড়ে এই লবণের উপর প্রথমে ফু দিবেন, তারপর আবার তিনবার ইস্তিগফার পড়বেন আর এই লবণের উপর ফু দিবেন। ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার দুরূদ শরীফ পড়ে তিনবার ফু দিবেন, তিনবার ইস্তিগফার পড়ে তিনবার ফু দিবেন। তারপর এই সূরা কাউসার আপনি তিনবার অথবা সাতবার, সাতবার পড়লে বেশি ভালো হয়। বিসমিল্লাহ সহ সূরা কাউসার সাতবার আপনি পাঠ করবেন। যতবার পড়বেন ততবার একটি করে ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এমন করে যতবার সূরা কাউসার পাঠ করবেন, বিসমিল্লাহ সহ পাঠ করবেন, আর ততবারই লবণের উপর ফু দিবেন। তারপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার ফু দিবেন। যে কোনো দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে এই দুরূদ শরীফ পড়লেও হবে। এখন এই লবণটুকু আপনি কি করবেন? আপনার ঘরের চার কোনায় অল্প অল্প করে ছিটিয়ে দিবেন অথবা রেখে দিবেন। আপনি যে ঘরে থাকেন, এই ঘরের চার কোনায় অল্প অল্প করে আপনি রেখে দিবেন। আপনার ঘরে কোনো দুশ্মনে জাদু টোনা করে আপনাকে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করতে পারবে না, ইনশাআল্লাহ। দুশ্মনে যদি কোনো জাদু টোনা করে দুশ্মনে ক্ষতি করতে চায়, কোনো দুশ্মনে গোপনে অথবা প্রকাশ্যে আপনাকে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। আপনার ঘরে কোনো জাদুটোনা করলেও সেই জাদুটোনা কাজে লাগবে না, তার জাদু তার কাছে ফিরে যাবে। যদি আপনি এই লবণটুকু ঘরের মধ্যে রেখেও দিয়েছেন, এভাবে আমল করে সাতবার সূরা কাউসার পাঠ করে এই লবণটুকু ঘরের মধ্যে রেখেও দিয়েছেন, কোনো ধরনের জাদু টোনায় আপনার উপর আসর করবে না, আপনার ফ্যামিলির কাউকে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। এই সূরা কাউসারের অনেক শক্তি, অনেক পাওয়ার। আপনি আল্লাহর জাতের উপর ইয়াকিন আর বিশ্বাসের সাথে এই আমলটি করবেন। আল্লাহ তাআলা আপনার ঘর সংসারকে সকল বালা মুসিবত হইতে, দুশ্মনের দুশ্মনী হইতে, শয়তানের শয়তানি হইতে আল্লাহ পাক হেফাজত করবেন। আপনার ঘর সংসারে আল্লাহর পক্ষ হইতে রহমত বরকত নাজিল হবে, শান্তি আসবে। তবে শর্ত হলো আমল ততই দ্রুত কবুল হবে যত আপনি আল্লাহর উপর আস্থা রাখবেন, ইয়াকিন যত বেশি রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই আমলের বরকতে আপনাকে সকল ধরনের বিপদ আপদ হইতে, দুশ্মনের দুশ্মনী হইতে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ইহকাল পরকালে শান্তি দান করুন, সকলকে ইহকাল পরকালের কল্যাণ দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।